আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল। সহযোগী স্পন্সর হিসেবে রয়েছেন তহসিন র্যানকন রিপ্রেজেন্টর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, মাহে রমাদানে কোরআনুল করিমের ব্যাখ্যামূলক বিশেষ অনুষ্ঠান চলছে দশম রমাদান। আজ আমরা কোরআনুল করিমের দশম পারা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা কি মেসেজ দিয়েছেন এই বিষয়ে কথা শুনবো ইনশাআল্লাহ। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ রেজাউল হুসাইন, সহযোগী অধ্যাপক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল করিম আমরা মাহে রমাদানে বেশি বেশি তেলাওয়াত করে থাকি, কিন্তু কোরআনের মেসেজগুলো আমাদের আজও পর্যন্ত অনেকেরই জানা হলো না। এই জন্য গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠান থেকে যদি আমরা কোরআনুল করিমের মেসেজগুলো আমরা অনুধাবন করতে পারি, জানতে পারি, তাহলে এগুলো আমাদের জীবনের মধ্যে বাস্তবায়ন করা আমাদের জন্য সহজ হবে। মোহতারাম, আজ মাহে রমাদানের দশম পারা, মাহে রমাদানের আজ দশম দিন এবং দশম পারা থেকে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ।
জি
দশম পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি মেসেজগুলো দিয়েছেন এবং ঘটনা কি রয়েছে, এর শিক্ষা কি রয়েছে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি উপস্থাপন শুরু করেন।
জি ধন্যবাদ মোহতারাম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। রমাদানের প্রথম দশক, আপনি জানেন, আমরা সবাই জানি যে রহমতের সময় অতিক্রান্ত হচ্ছে। আল্লাহ তাআলা যেন এই রহমতের পূর্ণ রহমত আমাদের লাভে ধন্য করেন, আমিন।
আমিন।
তো আপনি যে বিষয়ে বলছিলেন যে এই যে দশম পারা কোরআনের, এখানে সূরা আল আনফালের শেষের যে কিছু অংশ এই পাড়ার মধ্যে আছে এবং সূরা তাওবার বিস্তারিত এই পাড়ার মধ্যে বর্ণনা বিধৃত আছে, আলহামদুলিল্লাহ। এবং এই সূরা আনফালের শেষে গিয়ে এবং বিশেষ করে সূরা তাওবাতে বেশ কিছু বিষয় এসছে, যার মধ্যে অনেক বিষয়ের মধ্যে জিহাদের বিষয় এসছে, তারপর এবং এর প্রয়োজনীয়তা, এর প্রস্তুতি এবং যুদ্ধলগ্ন সম্পদের বন্টন, যাকাত, সাদাকা, এ কোন কোন খাতে কিভাবে বন্টন ইত্যাদি বিষয়গুলি এই সূরার সূরা আনফালের শেষের দিকে, এরপরে সূরা তাওবার এই বিষয়গুলিতে ধারাবাহিকভাবে আল্লাহ তাআলা বলেছেন।
মাহে রমাদানে কিন্তু আমাদের এই যারা মাহে রমাদান রোজা রাখতেছে তারা বিশেষ করে সওয়াব নেকির উদ্দেশ্যে যাকাত এবং সাদাকাগুলো মাহে রমাদানে বেশি করে থাকে,
জি, খুবই গুরুত্বপূর্ণ আপনি কথা বলেছেন। আমরা তো যাকাত দিবই, এটা তো আবশ্যিক। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, এটা দিতেই হবে আমার, এটা মাস্ট, এটা অর্থনৈতিক ইবাদত। এখন আমি কোন মাসে দেব? আমি তো পুরো বছরের যে কোনো সময় আমি যাকাত দিতে পারি, কিন্তু রামাদানে আমরা জানি যে একটি নফল একটি ফরজের সমতুল্য যে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেন, তাহলে এটা তো একটা নেকি কামাই করার একটা মৌসুম।
যাকাত দিতে পারি। একটি ফরজের মৌসুম,
তো সুতরাং আমরা এই রামাদানকেই বাছাই করে নেই যে যাকাত দেওয়ার জন্য। আর যাকাত তো রামাদানে দেওয়াটাকে আমি বাঞ্ছনীয় মনে করবই, পাশাপাশি বেশি বেশি সাদাকাও আমরা করব। হ্যাঁ, কে বেশি বেশি করে নফল সাদাকাও করবো, দান অবারিত মুক্ত হস্তে একদম প্রবাহিত বাতাসের মতো আমরা যেন এই রামাদানকে সাদাকার করার জন্য কাজে লাগাই,
এবং সাদাকার মাধ্যমে মানুষের বালা মুসিবত দূর হয়ে যায়।
দূর হয়ে যায় আল্লাহ তাআলা। এবং অনেক যে গুনাহ আমরা করলাম, গুহার গুনার পাহাড় যে আমরা অর্জন করে বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন এই সাদাকা বেশি বেশি নেক, কারণ কিয়ামতের দিন তো নেকের পাল্লা এবং গুনার পাল্লা দুইটাই কিন্তু মাপা হবে, তাই না?
বদের পাল্লা
ও আম্মা মান খাফফাত মাওয়াজিনহু ফা উম্মুহু হাবিয়া, যাদের সেই নেকি কম হবে তাদের স্থান হবে হাবিয়া।
ওয়াজিন হাবিয়া,
তাহলে আর যাদের নেকি পাল্লা ভালো ভালো হবে তাদের স্থান জান্নাত। সুতরাং আমাদেরকেও এই রমাদান বেশি বেশি করে সাদাকা করে করে বেশি বেশি নেক আমাদের অর্জন করে নিতে হবে। এই পাড়ার মধ্যে, এই সূরার মধ্যে এই বিষয়গুলি এসছে এবং আহ কয়েকটি ঘটনা এসছে, অনেকগুলা স্টোরি, ঐতিহাসিক ঘটনা এসছে। মোহতারাম, এখানে একটা কথা বলে রাখতে চাই, মুফাসসিরিনগণ বলছেন যে এই যে বিভিন্ন সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ধরনের ঘটনা বলেন, ইতিহাস বলেন, তার মানে কি কোরআন শুধুমাত্র ইতিহাসের কিতাব? না, এটা ইতিহাসের কিতাব পূর্ণাঙ্গভাবে বলা যাবে না, কিন্তু এটা এখানে ইতিহাস আছে, এখানে আহ উদাহরণ আছে, মেসাল আছে, আমসালুল কোরআন, যেখানে অনেক ধরনের এই ইতিহাসগুলি থেকে আল্লাহ তাআলা অনেক মেসাল দেন, উদাহরণ দেন।
শিক্ষণীয় জন্য উদাহরণ মেসাল। মোহতারাম, এই এই সূরার মধ্যে শেষে অংশে আল্লাহ তাআলা যুদ্ধলব্ধ সম্পদ, গনিমতের মাল বন্টনে যে পদ্ধতি বলছে, গনিমত বলতে আমরা কি বুঝি?
সম্পদ, মাল, যেটা জিহাদের ময়দানে যুদ্ধে আমরা যাই, যুদ্ধে যখন জয়লাভ করা হবে, প্রতিপক্ষের যেই সব মাল সামান ওখানে আহ পতিত থাকবে, অবশিষ্ট থাকবে, সেই মাল সামানগুলি যারা বিজয়ী, যারা দল, যারা ওই জিহাদে যারা জয়লাভ করবেন, তারা সেটা লাভ করবেন, তারা সেটা অর্জন করবেন এবং সেটাকে গনিমা বলা হবে।
লাভ করবেন,
এবং গনিমা এটা আল্লাহ তরফ থেকে, আল্লাহ পক্ষ থেকে একটা নেয়ামা, এবং সেটা কিভাবে বন্টন করতে হবে সেই পদ্ধতিগুলো আল্লাহ তাআলা কোরআনে এখানে বলেছেন, বর্ণনা করেছেন।
এই এই সূরার মধ্যে বর্ণনা করেছেন।
এবং এরপরে এসছে মদিনাতে, আপনি জানেন যে ইহুদি সম্প্রদায় তারা কিন্তু সবসময় একটা ষড়যন্ত্রে লিপ্ত থাকতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা সহ্য করতে পারতেন না, কারণ হলো তারা মানে আপনি জানেন তার বনি ইসরাইল, তারা ইসরাইলের বংশ উদ্গত এবং তারা হযরত মানে যেহেতু তারা বনি ইসরায়েলের বংশ উদ্ভূত, এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বনি ইসমাইল থেকে কখনোই বংশীয় একটা কৌলিন্যতার কারণে, আভিজাত্যের কারণে ইহুদি সম্প্রদায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মেনে নিতে পারত না এবং তারা সবসময় ষড়যন্ত্রে লিপ্ত থাকে। বিশেষ করে আপনি জানেন যে মদিনার বিখ্যাত দুইটি গোত্র বনু কোরাইজ এবং বনু নজির, তারা কিন্তু মুসলমানদের সাথে কিছু ওয়াদা করেছিল। তাদের যে কৃত ওয়াদা সেটা তারা বিশ্বাসঘাতকতা করেছে এবং ওয়াদা ভঙ্গ করেছে এবং ওয়াদা ভঙ্গ করার করার জন্য কৃত মানে ওয়াদা ভঙ্গের জন্য কি শাস্তি হবে সেটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই আয়াতগুলিতে বলেছেন।
চমৎকার বলছিলেন। আমরা নিচে ছোট্ট একটি বিরতি এসে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। দর্শক, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি, সৌজন্যে বিআরবি হসপিটাল। জি মোহতারাম, আমরা আলোচনা শুনছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিশাল লম্বা একটি ইতিহাস কোরআনুল কারীমে তুলে ধরেছেন, বাকি অংশ থেকে যদি আমরা দর্শকদের উদ্দেশ্যে বলেন।
যে আমরা বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো বায়োগ্রাফিতে, জীবনীতে, সিরাতে অন্যতম উল্লেখযোগ্য একটি ঘটনা সেটা হচ্ছে হিজরতের ঘটনা। যে আল্লাহ তাআলা নির্দেশ করলেন যে মক্কা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মাতৃভূমি, সেখানে তিনি থাকবেন না, তিনি চলে যাবেন মদিনায়, হিজরত করবেন।
মদিনায়
এবং মদিনায় হিজরতের সাথী কি হবেন? এই যে লম্বা সফর, এই সফরের সাথী হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু বকর সিদ্দিক,
এবং একটি মজার ব্যাপার এখানে এসে গেছে, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন আগে যে আমি তোমার সাথে, তোমাকে নিয়ে আমরা মদিনায় হয়তো হিজরত করা লাগতে পারে। তো এই কথা বলার পর থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি রাত্রিও তিনি ঘুমাননি, তিনি বিশ্রাম নেননি।
আল্লাহু আকবার,
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত হলেন, কোরআন আয়াত নাজিল হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হত্যার হুমকির মধ্যে পতিত হলেন এবং মদিনায় হিজরত করবেন, হযরত আবু বকরের ঘরে রাতে গিয়ে টোকা দিলেন, আল্লাহু আকবার, সাথে সাথে দরজা খুলে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর তুমি কি করে জানতে পেলে যে আমি এখানে চলে এসেছি? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ওই দিন থেকে বলার পর থেকে আমি আর রাত্রি ঘুমাইনি, এই আমি ব্যাগ এন্ড ব্যাগেজ রেডি রেখে আমি দরজার পাশে আমি অপেক্ষা করছিলাম কখন আপনি আমাকে ডাকবেন।
আল্লাহু আকবার। রাসূলের প্রতি কি ভালোবাসা সাহাবায়ে কেরাম।
কি ভালোবাসা, কি আল্লাহু আকবার। এবং এই আয়াতে আল্লাহ তাআলা কোরআনে এই যে সফরের এই ইভেন্টটি এটা কোট করেছেন কোরআনের এই সুর এই পাড়ার মধ্যে। আল্লাহ পাক বলছেন ইদ হুমা ফিল ঘর, যখন তারা দুজনে সেই সর পর্বতে, আমি সেখানেও সফর করেছি মোহতারাম, এমন একটি কণ্টকাকীর্ণ এবং কঠিন একটি পথ এবং পাহাড়ি রাস্তা বেয়ে বেয়ে এত উপরে উঁচুতে ওঠা, আল্লাহু আকবার, কি করে সম্ভব?
গুহার মধ্যে। এখন তো রাস্তা হয়েছে, তখন তো রাস্তাও ছিল না,
কিছুই ছিল না, কিছুই ছিল না। এমন একটি দুর্বিষহ কণ্টকাকীর্ণ, এমন একটি মরুময় প্রস্তরময় পাহাড়ের বেয়ে বেয়ে সেই সর পর্বতে তারা আশ্রয় নিলেন গুহায়, যে পিছনে সেই শত্রু বাহিনী মক্কার কাফির মুরাইশরা কুরাইশরা তারা কি করছিল, ধাওয়া করছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা পেলেই হত্যা করবে।
ধাওয়া করছিল।
ঠিক আল্লাহ তাআলা তখন বললেন, যখন তোমরা সেই ঘরে সৌরে, যখন ওই গুহার মধ্যে তখন ছিলে, ইয ইয়াকুলু লি সাহিবি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যখন পেরেশান হযরত আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, যে কোনো মুহূর্তে আমরা ধরা পড়তে পারি, যে কোনো মুহূর্তে শত্রু এসে আমাদের হানা দিতে পারে, এমন একটি গুহার মধ্যে আমরা কি করে আমরা লুকিয়ে আমরা আমাদেরকে আত্মরক্ষা করব।
ইন্নাল্লাহা মা'ানা। তাওয়াক্কুলটা কি জিনিস, যে জায়গায় কোনো মানুষ জানে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহায্য করেছেন।
আল্লাহু আকবার, কেউ জানে না, আল্লাহু আকবার। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পেরেশানি থেকে মুক্ত করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয়তম সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে আবু বকর, পেরেশানির কোনো কারণ নেই, don't be frustrated, কোনো টেনশন, লা তাহজান, চিন্তার কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা এখানে দুইজন না, আমাদের সাথে আরেকজন আছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন, সুতরাং ভয়ের কোনো কারণ নেই।
লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
এই ঘটনাটি আল্লাহ তাআলা এই পাড়াতে বলেছেন এবং ফাআনজালাল্লাহু সাকিনা আলাইহি, আল্লাহ তাআলা এই ঘটনার পর মানে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মানে হতাশামুক্ত এবং তাকে দুশ্চিন্তা মুক্ত করলেন, তখন তাদের মধ্যে একটা প্রশান্তি সাকিনা চলে আসলো এবং তারা আত্মবিশ্বাসে উঠলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। দেখুন মোহতারাম, এই পাড়ার মধ্যে ঈমান এবং আকীদার কথা আল্লাহ তাআলা বলেছেন, থরে থরে বলেছেন, এবং সূরা তাওবাতেও বলেছেন এবং আনফালেও বলেছেন ঈমান এবং আকীদা, এবং কি করে যেই আকীদা আল্লাহ বিরোধী গোমরাহি আকীদা সেটার অপনোদন করেছেন এবং শিরককে অপনোদন করেছেন।
আকীদা
যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, যারা ইহুদি তারা উযাইরকে আল্লাহর পুত্র হিসেবে মেনেছিল।
পুত্র হিসেবে
ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, যারা খ্রিস্টান তারা মাসিহকে আল্লাহর পুত্র হিসেবে মেনেছিল, এর মানে সরাসরি তারা আল্লাহ তাআলা শিরক করেছে। এই কথাগুলি আল্লাহ তাআলা বলেছেন এবং শিরককে অপনোদন করেছেন, ধ্বংস করেছেন এবং বলেছেন যে যারা শিরকে লিপ্ত তারা কখনোই আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আই ইউশরাকা মা দুনা মা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ তাআলা ইন্নাল্লাহ ইয়াগফির, সকল গুনাহ ক্ষমা করবেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কারণ শিরক সর্বশ্রেষ্ঠ গুনাহ।
দুনা যালিকা লিমান ইয়াশা, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আজ কিন্তু আমরা মোহতারাম, আমরা হাঁটতে চলতে ফিরতে আমরা অনেক শিরিক করতেছি, কিন্তু এই শিরিকের গুনাহগুলো আমাদের ধারণার বাহিরে হয়ে যাচ্ছে
আমরা ওখানে জানি না যে আমরা অবচেতন ভাবে অজ্ঞানতাবশত আমরা শিরক করে ফেলছি।
এবং ঈমান আমাদের ভঙ্গ হয়ে যাচ্ছে। কিন্তু ঈমান আমরা কি করলে ঈমান ভঙ্গ হয় এটাও আমরা অনেকে জানি না। উজু ভাঙ্গার আহ ফরজগুলো আমরা জানি, নামাজ ভঙ্গ হয় কি কারণে এটা জানি, কিন্তু ঈমান যে ভঙ্গ হয়ে যায় এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, ও ঈমানদাররা তোমরা আবার ঈমান আনয়ন করো।
এক্স্যাক্টলি, আল্লাহ,
তার মানে বোঝা গেল যে মাঝে মধ্যে ঈমানদারদের ঈমান ছুটে যায়, ঈমান হালকা হয়ে যায়। যে আমরা নিচে ছোট্ট একটি বিরতি ফিরে এসে আমরা গুরুত্বপূর্ণ কথাগুলো আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর। প্রিয় দর্শক, ফিরলাম বিরতি থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Tarabike Janun, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং Al Arafa Islami bank, powered by Muntaha steel. জি মোহতারাম, আমরা বিরতির আগে শুনছিলাম গুরুত্বপূর্ণ আপনার যে আলোচনা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন তোমরা আবার ঈমান আনয়ন করো, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছেন।
জি জি,
আমাদের অনেক সময় ঈমান হালকা হয়ে যায়, ঈমান ছুটে যায়, কিন্তু আমরা অনেকেই বলতে পারি না, আমরা অনেক সময় শিরিক করে ফেলি
সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে কিভাবে ইমান হারা হয়ে যেতে হয়, এই জ্ঞানই আমরা হয়তো নিচ্ছি না, এই জ্ঞানই আমরা আমাদের কাছে অনেকে নেই যে কি কি কাজ করলে আমরা ইমান হারা হয়ে যায়। একেবারে মোটা দাগে আমরা বলি যে আল্লাহ তাআলা বহির্ভূত, আল্লাহ তাআলা যে কাজ নিষেধ করেছেন সেই নিষেধ থেকে যদি দূরে না থাকি তাহলে আমাদের যতই ইমানদার ইমানদার আমরা দাবি করি না কেন আমাদের ইমান কিন্তু আর থাকবে না। কারণ আল্লাহ তাআলা যেটা আদেশ করেছে সেটা করতে হবে, নিষেধ করেছে সেখানে বিরত থাকতে হবে।
নিষেধগুলো। এই জন্য আল্লাহ তাআলা এই সূরা তাওবার একশত বারো নম্বর আয়াতে বলেন, ওয়াল হাফিজুনা লি হুদুদিল্লাহ, আল্লাহর হুদুদকে রক্ষা করা,
আল্লাহু আকবার। এবং তাহলে দেখেন এই যে ইমানদারদের যে বৈশিষ্ট্য, এই বিষয়গুলোও কিন্তু এখানে এসেছে। ইমানদার তারা কারা? এবং দেখুন এই যে শুধু তাই না, যে রমাদান কোরআনের মাস, এই কোরআনের ব্যাপারেও কিন্তু বলা হয়েছে যে যখন কোরআন তেলাওয়াত হবে, জাদাতহুম ঈমানা ইজা তুলিয়াত আয়াতুহু তুহু ঈমান, আল্লাহু আকবার।
ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, ঈমান তাজা হয়ে যায়,
তাহলে এই যে কিভাবে ঈমান তাজা হয়ে যায়, বৃদ্ধি পেয়ে যায়, বেড়ে যায়, সেই ফর্মুলা বলেছেন। কোরআন পড়ে পড়ে, কোরআন বুঝে বুঝে আমল করলে কিন্তু ঈমান কি হয়ে যায়, বেড়ে যায়, বাড়া যায়।
বেড়ে যায়,
যে ঈমানকে সংরক্ষণ করা, এটা আমার সবচেয়ে বড় সম্পদ। এটা একজন মুমিনের সবসময় যেন এটা মাথায় রাখতে হবে। এবার আসুন, আল্লাহ তাআলা এই পাড়াতে অনেকগুলা আহকামাত দিয়েছেন, অনেকগুলো আদেশ দিয়েছেন, এবং শত্রুর মুখোমুখি হলে কি করে অবিচল সুদৃঢ় থাকতে হয় এটি আল্লাহ তাআলা বলেছেন আহ পঁয়তাল্লিশ নম্বর আয়াতে। এরপর আল্লাহ তাআলা বলেছেন কি করে আল্লাহ এবং রসুলের এতাআত করা যায়, এবং যখনই আল্লাহ এবং রসুলের এতাআত করব তখন অনেক বাধা আসবে। সেই বাধা থাকা অবস্থা, বাধা আসলে, বিপত্তি আসলে, প্রতিবন্ধকতা আসলে, অবস্টেকল আসলে আমি কিভাবে সুদৃঢ় থাকবো, কি করে সবর ইখতিয়ার করব। সবর, এই সবরের কথা আল্লাহ তাআলা বলেছেন। এবং এই সবর যদি না ধারণ করি, আল্লাহ তাআলা বলছেন তখন ঈমান হয়তোবা আমরা হারিয়ে ফেলবো, কারণ বিপদ আসবে, মুসিবত আসবে।
মুসিবত আসবে। মাহে রমাদান কিন্তু সবরের উত্তম একটি স্থান।
শাহরুল সবর, হ্যাঁ, এটাকে বলা হয়েছে ধৈর্যের মাস।
আমরা সবর, ধৈর্যের মাস।
অর্থাৎ এই মাসে কিভাবে সবর ইখতিয়ার করতে হয় সেই প্রশিক্ষণ আমরা নিচ্ছি,
আমার পেটে প্রচন্ড ক্ষুধা, সামনে খাবার আছে, কিন্তু আল্লাহর হুদুদের জন্য, আল্লাহর হুকুমের জন্য অপেক্ষা করতেছি, সবর করতেছি।
জি করছি। আল্লাহ
মাহে রমাদান কিন্তু সবরের গুরুত্বপূর্ণ একটি শিক্ষা দেয়।
আল্লাহ তাআলা বলেছেন এই জন্যই ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ইজা আসাবাতকুম মুসিবা, যখনই বিপদ আপদ আসবে, আসতেই পারে।
মুসিবত
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
নাকসিম মিনাল আমওয়াল ওয়াবাশশিরিস সাবিরিন
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন বিপদ আপদ আসবে, ক্ষুধার দ্বারা আসবে, জানের হুমকি দিয়ে আসবে, অনেকভাবেই আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই পরীক্ষা নেবেন, কিন্তু আল্লাহ পাক সুসংবাদ দিচ্ছেন ওয়াবাশশিরিস সাবিরিন।
সাবিরিন।
কি করে বিপদের সময় সবর, অবিচল, সুদৃঢ় ইস্তেকামা। সবরের একটা অর্থ হলো আল ইস্তেকামা, অর্থাৎ কিভাবে আমি সুদৃঢ় থাকতে পারি, এই আলোচনাটি আল্লাহ তাআলা এই পাড়ার মধ্যে করেছেন। তারপর আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহু আকবার। এটা তো আমরা আজকের উম্মাহ আমরা ভুলতেই বসেছি। আল্লাহর রাস্তায় জিহাদ করা, এটা আমরা যেন মনে হয় যে এটা ভয় ভয় লাগে, এটা কি, অথচ এটাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। এটা একটা ফরজ ইবাদত, এটা ফরজ আবশ্যিককালীন
আজ দেখে আমরা জিহাদ এবং জঙ্গিবাদকে আমরা একত্রিত করে ফেলছি।
একত্রিত করে ফেলছি। আমরা মনে করছি জিহাদ মানি হলো মনে হয় একটা মিলিটেন্সি, এটা জঙ্গিবাদ, একটা অরাজকতা, একটা সন্ত্রাস। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা কখনোই বিপর্যয় পছন্দ করেন না। সন্ত্রাসবাদ ইসলামের সবচেয়ে বড় গুনাহ।
জি মোহতারাম, আমরা চমৎকারভাবে শুনছিলাম কোরআনুল কারীমের দশম পারা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে দিয়েছেন। তো আমরা ইনশাআল্লাহ পরবর্তী সময়ে ইনশাআল্লাহ আপনার কাছ থেকে আরো গুরুত্বপূর্ণ আলোচনা দর্শকদের উদ্দেশ্যে উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিপ্রেজেন্টর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান। আগামী পর্বে ইনশাআল্লাহ আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাদেরকে ভালো রাখুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।